প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশে পৌঁছে গেছেন বলে আমরা যতদূর জানি, অর্থাৎ তার শিডিউল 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 অনুযায়ী তার এতক্ষণে বাংলাদেশে পৌঁছে যাওয়ার কথা। বাংলাদেশে যাওয়ার আগে ভারতে চার দিনের সরকারি সফর শেষ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সকালে বেশ কয়েকটি প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করেছেন। সকাল নটায়, অর্থাৎ সকাল নটায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অংশ নিয়েছিলেন ইম্পেরিয়াল হোটেলে ইন্ডিয়া ফাউন্ডেশন আয়োজিত একটি সংবর্ধনা অনুষ্ঠানে এবং তারপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অংশগ্রহণ করেছেন বাংলাদেশ এবং ভারতের বিজনেস ফোরাম আয়োজিত একটি ব্যবসায়িক সম্মেলনে। তো ব্যবসায়িক সম্মেলনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে, তেরোটি এমওইউ স্বাক্ষরিত হয়েছে এবং ভারত বাংলাদেশের মধ্যে ব্যবসায়িক বা রপ্তানি আমদানি বৈষম্য রয়েছে, সেই বৈষম্য দূর করার জন্য দুই দেশের ব্যবসায়ীরা ফলপ্রসূ আলোচনা করেছে। শেখ হাসিনা তিনি ভারতের ব্যবসায়ীদেরকে আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশে বিনিয়োগ করার জন্য। বলেছেন বাংলাদেশ সরকার এক স্পেশাল ইপিজেড সেখানে বিভিন্ন দেশের ব্যবসায়ীরা বিনিয়োগ করতে পারবে, সেখানে সব ধরনের বিনিয়োগ সুবিধা নিশ্চিত করবে সরকার। ইন্ডিয়া ফাউন্ডেশন অনুষ্ঠান প্রধানমন্ত্রী শেখ হাসিনা অংশ নিয়েছিলেন, সেই জায়গাটিতে একটি গুরুত্বপূর্ণ কথা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যা সবার কাছে গুরুত্বপূর্ণ বলেই প্রতীয়মান হচ্ছে। যেটি তিস্তা চুক্তি নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক মানে কিন্তু সেই চুক্তি এই সফরে সমাপ্ত হয়নি বা সমাধান হয়নি এবং পরিপ্রেক্ষিতে মমতা ব্যানার্জি একটি বিকল্প প্রস্তাবও দিয়েছেন।